সীমান্তে বড়সড় সাফল্য পেল বিএসএফ। বাইকের তেলের ট্যাঙ্কের নিচে লুকোনো কয়েক কেজি রূপো। পাশাপাশি সীমান্তের সোনাই নদী থেকে উদ্ধার রূপো, গ্রেপ্তার এক।
সীমান্তে বড়সড় সাফল্য বিএসএফ এর। পৃথক দুই জায়গা থেকে প্রায় লক্ষাধিক মূল্যের রূপো উদ্ধার করল বিএসএফ। ঘটনায় আটক এক পাচারকারী। ধৃতকে এদিন তোলা হয় বসিরহাট মহকুমা আদালতে। সীমান্তবর্তী এলাকাগুলিতে অবৈধ অনুপ্রবেশ কিংবা পাচারের ঘটনা নতুন কিছু নয়। বিভিন্ন সময় পাচারকারীরা নিত্য নতুন পন্থা অবলম্বন করে পাচারের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে সীমান্তে সদা তৎপর বিএসএফ। বিভিন্ন সময় বিএসএফ এর তৎপরতায় পাচারকারীদের রুখে দেওয়া সম্ভব হয়। বর্তমানে সীমান্তবর্তী এলাকাগুলিতে পূর্বের থেকেও কড়া নজরদারির ব্যবস্থা করা হয়েছে বিএসএফ এর পক্ষ থেকে। প্রথমে বাংলাদেশের ছাত্র আন্দোলনের ঘটনার পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তৈরি হয়েছে, আর তারপর থেকেই নানান ঘটনা নিয়ে ভারত বাংলাদেশের দূরত্ব বেড়েছে। পাশাপাশি বেশ কিছুদিন আগে ভূস্বর্গের পেহেলগাঁও হামলার ঘটনা নিয়ে উত্তাল হয়ে উঠেছে গোটা দেশ। সন্ত্রাসবাদ নিশ্চিহ্ন করতে কড়া পদক্ষেপ নিচ্ছে সরকার, আর যার কারণে বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় রাতের পাশাপাশি দিনেও চলছে টহলদারি। সদা তৎপর রয়েছেন বিএসএফ কর্মীরা। জানা যায়, এদিন ফের সীমান্তের রূপো পাচারের ছক বানচাল করল বিএসএফ। পৃথক দুটি জায়গা থেকে উদ্ধার হয় প্রায় লক্ষাধিক মূল্যের রূপোর গহনা, সেই সাথে আটক এক পাচারকারী। বিএসএফ সূত্রে জানা যায়, উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর সীমান্তে বিএসএফ এর 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী নাকা চেকিং চালাচ্ছিলেন। সেই সময় এক সন্দেহভাজন বাইক আরোহীকে দাঁড় করায় বিএসএফ। এরপরই তল্লাশি চালাতেই মোটরবাইকের তেলের ট্যাঙ্কির নিচ থেকে বেরিয়ে আসে 10 কেজি 830 গ্রাম রূপোর গহনা, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 8,36,076 টাকা। বিএসএফ সূত্রে আরও জানা যায়, ধৃতের নাম অসিত মণ্ডল। মূলত পাচারের উদ্দেশ্যেই ওই রূপোগুলি জড়ো করেছিল বলে জানা যায়। ইতিমধ্যেই ওই ব্যক্তিকে আটক করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে রূপোগুলি। অপরদিকে ওই একই দিনে বিথারি হাকিমপুর সীমান্তে বিএসএফ এর 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী হাকিমপুর সীমান্তের জওয়ানরা সীমান্তের সোনাই নদীতে টহল দেওয়ার সময় একটি সন্দেহজনক প্লাস্টিকের ব্যাগ দেখতে পায়, আর সেই ব্যাগ থেকেও উদ্ধার হয় বিপুল পরিমাণ রূপোর গহনা। বিএসএফ সূত্রে জানা যায়, প্রতিদিনের মতন এদিনও বিথারি হাকিমপুর সীমান্তে বিএসএফ এর 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী হাকিমপুর সীমান্তের জওয়ানেরা সীমান্তের সোনাই নদীতে টহল দিচ্ছিলেন। সেই সময় হঠাৎই একটি ব্যাগ পড়ে থাকতে দেখেন। সেই ব্যাগটি খুলতেই উদ্ধার হয় বিপুল পরিমাণ রূপোর গহনা। প্রায় 9 কেজি 653 গ্রাম রূপোর গহনা উদ্ধার হয়েছে বলে জানা গিয়েছে, যার আনুমানিক বাজার মূল্য 7,33,076 টাকা।
ইতিমধ্যেই উদ্ধার হওয়া রূপোর গহনাগুলি তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দিয়েছে বিএসএফ। আটক পাচারকারীকে আজ তোলা হয় মহকুমা আদালতে। এদিনের এই ঘটনায় বিএসএফ এর কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়েছেন সকলে। আগামী দিনে সীমান্তবর্তী এলাকাগুলিতে এমনই তৎপরতার সঙ্গে কাজ করবে বলে জানিয়েছেন বিএসএফ কর্মীরা। সীমান্তে যাতে কোনো রকম কোনো অবৈধ অনুপ্রবেশ কিংবা পাচারের ঘটনা না ঘটে তার জন্য সদা তৎপর BSF. Bureau report, news no man's land, Uttar 24 Pargana.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।